প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি আমরা করতে যাচ্ছি, অঙ্কটি দেখে মনে হচ্ছে আসলে একটু ঝামেলা, কিন্তু একেবারে সহজ। বেসিক থেকে যদি চিন্তা করি, a equal to 8, b equal to 6, x equal to half এবং ওয়াই ইকুয়াল টু 4 হলে a x plus 2b minus 2xy এর মান কত, ইকুয়াল টু কত? প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010-এ এসেছে। বন অধিদপ্তর রাজশাহী ও রংপুরে দুই জায়গায় এসেছে 2023 সালে। অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, চলেন আমরা করে ফেলি। তাহলে এখানে আমাদের দেওয়া আছে কি, ax plus 2b minus 2xy। হ্যাঁ, তাহলে এখানে আমাদের এর মান দেওয়া আছে কত? 8 ইন্টু এক্স এর মান দেওয়া আছে কিন্তু কত? হাফ, প্লাস 2 ইন্টু বি এর মান দেওয়া আছে 6 মাইনাস 2 ইন্টু এক্স এর মান দেওয়া আছে কত? হাফ ইন্টু ওয়াই এর মান দেওয়া আছে কত আমাদের? 4। তাহলে এটা যদি আমরা কাটি তাহলে এটা আসলে 4 প্লাস 6 দুগুণ হলো 12 মাইনাস 2 আর 2 কাটা গেলে থাকলো কত? 4। তাহলে এই 4 আর এই 4 গেলে থাকলো কত? 12। একেবারে সহজ, বেসিক থেকে যদি চিন্তা করি এখানে আমাদের এইটা হলো অ্যান্সার। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটিকে ফলো রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।